মাসে কিছু মানুষ দেখবেন আশেকে রাসূলের পাগল হয়ে, তারা রসুলের আশেক হয়ে তারা রসুলের জন্মবার্ষিকী পালন করার জন্য পাগল হয়ে যায়। রসুলের জন্মবার্ষিকী পালন করার জন্য তারা বিভিন্নভাবে প্রস্তুতি গ্রহণ করে। এবার বলুন, আল্লাহর রসুলের জন্মবার্ষিকী পালন করা আল্লাহর রসুলের জীবনে কোনোদিন হয়েছে কি? আপনারা কোনো আলেমের মুখ থেকে শুনছেন যে রসুলের ৬৩ বছর হায়াতের জিন্দিগিতে একদিনের জন্য আল্লাহর রসুল তার জন্মবার্ষিকী করছে? কি বলেন? কথা কয় না। সাহাবায়ে কেরাম রসুলের সব থেকে কাছের, সবচেয়ে আপন কারা? কারা? সাহাবায়ে কেরাম না? রসুলের সুখের সময়ে ছিলেন, দুঃখের সময়ে ছিলেন, আল্লাহর রসুলের ভালো সময় ছিলেন, খারাপ সময় ছিলেন। যখন মক্কায় রসুলের জায়গা ছিল না তখনও ছিলেন, যখন রসুল রাষ্ট্রপতি হলেন তখনও রসুলের পাশে সাহাবায়ে কেরাম ছিলেন। তাহলে যারা আল্লাহর রসুলের সামনে পিছনে বলে রসুলের এত পাগল, এত পাগল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুল হাঁটতেন তখন আবু বকর একবার ডানে যেতেন, একবার বামে যেতেন, একবার সামনে যেতেন, একবার পিছনে যাইতেন। আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন, আবু বকর, এইরকম পাগলামি কেন করেন, কি কারণে করেন? আবু বকর ডাক দিয়ে বলে, মায়ার নবী আমার, মরুভূমির মধ্যে দিয়ে আপনি যখন মক্কার জমিনের মধ্যে অলিগলিতে হাঁটাহাঁটি করেন, আমার বড় ভয় লাগে, আমার বড় ভয় লাগে রে নবী, আপনার ডানে বামে কত শত্রু, কত কাফের বেঈমানরা না জানি আপনার উপরে আক্রমণ করে, আপনার উপরে তীর নিক্ষেপ করে। ও নবী, আমি আবু বকর থাকতে আপনার শরীরের মধ্যে একটা তীরের আঘাত লাগবে, এটা আমি কোনোদিন সহ্য করতে পারবো না। এজন্য আমি ডানে তাকাই, যখন ডানে আমার মনে হয় যে না কোনো শত্রু নাই, বাম দিক থেকে আঘাত আসতে পারে, বাম দিকে যাই। আবার মনে হয় সামনে থেকে আঘাত করতে পারে, সামনে যায়। আবার মনে হয় পিছনের দিক থেকে আমার এতিম নবীকে আঘাত করতে পারে, পিছনে যায়। এমন মায়ার নবীর সাহাবীরা তাদের জীবনে কোনো দিন নবীর জন্মবার্ষিকী পালন করছেনি? কি বলেন, করছে? তাহলে যারা রসুলের এত মহাব্বতের, এত ভালোবাসার সাহাবী হয়ে তারাও তাদের জীবনে কোনোদিন রসুলের জন্মবার্ষিকী পালন করলো না, এই যুগে এসে এমন আশেকে রাসূল হয়ে গেছে যার মাথার থেকে পা পর্যন্ত রসুলের সুন্নতের কোনো গন্ধ নাই, মুখের মধ্যে দাড়ি নাই, রসুলের সুন্দর টুপি নাই, গায়ে পাঞ্জাবি নাই। সেই ব্যক্তি যদি রসুলের জন্মবার্ষিকী পালন করার জন্য লাফালাফি আর ফালাফালি করে, ওইটা বন্ড ছাড়া আর কিছুই না। কথা বলেন ঠিক কিনা?
ওটা আশেকে রাসূল না, আশেকে শয়তান? কি বলেন? আশেকে শয়তান, রাসূল না। যদি রসুলের জন্য মায়া আর মোহাব্বত থাকতো, তাহলে তার দিলের মধ্যে রসুলের প্রেম আর ভালোবাসায় রসুলের আদর্শ তার গায়ের মধ্যে থাকতো। কি বলেন, ঠিক কিনা? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মায়ার নবী আমার বলেন, যেই উম্মত আমি রসুলকে মোহাব্বত করবে, তার 3.5 হাত বডির মধ্যে থাকবে আমার সুন্নত। কথা বলেন ঠিক কিনা? যে আমার সুন্নতকে মোহাব্বত করবে, সে যেন আমি নবীকেই মোহাব্বত করলো। যে আমি নবীকে মোহাব্বত করবে, কিয়ামতের ময়দানে আমি নবী ওই বান্দাকে, ওই উম্মতকে সুপারিশ করিয়া আমার সাথে জান্নাতে নিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুলের সুন্নত মানার মধ্য দিয়ে আমাদেরকে প্রকাশ করতে হবে যে আমরা রসুলকে মোহাব্বত করি। কথা বলেন ঠিক কিনা? একজনের মাথায় নাই টুপি, গালে নাই দাড়ি, রসুলের সুন্নত পাঞ্জাবি তার শরীরের মধ্যে নাই, তার দিকে তাকাইলে সে হিন্দু না মুসলমান চেনার কোনো উপায় নাই। ওই ব্যক্তি যদি আশেকে রাসূল দাবি করে, তাহলে শয়তানের কি দোষ? হ্যাঁ, শয়তান কি দোষ করছে? শয়তান তো তার চেয়ে আরো বেশি শিক্ষিত, তার চেয়ে আরো লক্ষ কোটি গুণ বেশি শিক্ষিত, ফেরেশতাদের সর্দার ছিল। কি বলেন? এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মের মাস রসুলের জন্মবার্ষিকী করার মাস না। রসুল এই মাসে এই দিনে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন। এই রবিউল আউয়াল মাসে আসলেন, আবার চলে গেলেন। মধ্যবর্তী এই হায়াতের জিন্দিগিতে রসুল আমাদের জন্য কি রেখে গেলেন, এটাই হলো উম্মতের জন্য মানব এবং আমল করার বিষয়। আল্লাহর রসুল বলেন, খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতের দল, এমন একটা সময় আর এমন একটা যুগ আসবে যেই যুগে তোমরা পথ হারা হইয়া যাইবা। কোনটা সঠিক সিরাতে মুস্তাকিমের পথ, সেই পথ তোমরা চিনতে পারবা না। কারণ তাকায়া দেখবা সুন্দর পোশাক দাড়ি চেহারার মধ্যে আছে, সুন্দর পোশাক জুব্বা তার গায়ের মধ্যে আছে, সুন্দর টুপি তার মাথার মধ্যে আছে, অথচ ওই ব্যক্তি হলো খ্রিস্টান। বুঝতে পারবা না। তার গায়ের দিকে, তার দেহের দিকে তাকাইলে মনে হবে সে বিশাল বড় একজন বড় হুজুর, অথচ সে খ্রিস্টান। সে কি খ্রিস্টান, মুসলমান না, সে ইহুদি। তাকে বোঝার মতো, ধরার মতো কোনো জ্ঞান, কোনো কিছুই তোমার কাছে থাকবে না। তখন কি করবে? আল্লাহর রসুল বলেন, ওই সময় আমার একজন আদনা সাহাবা একরাম, তাকেও যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো, তাহলে তোমরা কখনো কোনোদিন পথভ্রষ্ট হইবা না। সাহাবা একরামকে কিভাবে অনুসরণ করবা? সাহাবা একরামকে অনুসরণ করার মধ্যে দুইটা মাধ্যম, একটা হলো আল্লাহ পাকের কিতাব কোরআন, দ্বিতীয়টা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আল্লাহ পাকের কোরআন, আল্লাহ তাআলার হুকুম এবং রসুলের সুন্নত যার মধ্যে দেখবা, যার 3.5 হাত বডির মধ্যে দেখবা, ওই ব্যক্তিটাই হবে আমার আদর্শবান উম্মত। তোমরা তাকে অনুসরণ অনুকরণ করতে পারলে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হইবা না। তাহলে আল্লাহর রসুলের সাহাবা একরাম যেই সময় আল্লাহর রসুলকে মহাব্বত করতেন, ভালোবাসতেন, ওই সময়টা, ওই যুগটা আল্লাহর রসুলের সবচেয়ে বড় এবং সবচেয়ে দামি যুগ, সবচেয়ে শ্রেষ্ঠ একটা যুগ, বলে সোনালি যুগ। ওই যুগের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। সেই যুগের মধ্যে সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে দেখে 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 তারপরে তাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপ তারা সামনের দিকে অগ্রসর হয়েছে। বলে এখন তো নবী নাই, এখন আমরা কিভাবে চলব? বলে এখন নবী না থাকার কারণে আল্লাহর রসুল বলেন, আমার কাছে আমার উম্মতের মাঝে আমি দুইটা জিনিস রাইখা গেলাম, একটা হলো কোরআন আর একটা হলো আমার সুন্নাহ। এই দুইটাকে আঁকড়ে ধরে যারা, তারা হলো হক্কানি ওলামায়ে কেরাম। তাদের কথা অনুসরণ অনুকরণ করিয়া যদি তোমরা চলতে পারো, তাহলেই তোমরা সঠিক পথের পরিচয় পাইয়া যাইবা।